দাউদকান্দি উপজেলায় গৌরীপুর স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের চাপে বেসামাল হাসপাতাল কর্তৃপক্ষ। খোঁজ নিয়ে জানা যায়, হাসপাতালটির বহির্বিভাগে প্রতিনিয়তই লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। এখানে চিকিৎসা নিতে আসা লোকেদের মাঝে ভোগান্তির শিকার হন নারী ও শিশুরা।
সরকারি মেডিকেল।
১১ই জুন ২০২৪ সকাল ৮টার চিত্র এটি। টিকিট কাউন্টারের সামনে দীর্ঘ লাইন দেখা যাচ্ছে। কিছু রোগীদের সাথে কথা বলে জানা যায় যে কিছু দালাল আছে, তাদের টাকা দিলেই মিলছে টিকিট। ১১৪ নম্বর কক্ষে বসেন চর্ম ও মেডিসিন বিশেষজ্ঞ এবং ১২৩ নম্বর কক্ষে বসেন শিশু ও মেডিসিন বিশেষজ্ঞ। এই দুটি কক্ষে দুজন করে ডাক্তার বসেন। ১২৩ নম্বরে কোনো অনিয়ম চোখে না পড়লেও ১১৪ নম্বরে বেশ কিছু অনিয়ম লক্ষ্য করা যায়। কয়েকজন নারী ও পুরুষ টাকার বিনিময়ে সিরিয়াল বহির্ভূত রোগীদেরকে ডাক্তার দেখানোর সুযোগ করে দেন। তাদের মধ্যে একজন ডাক্তার এমনিতেই ওষুধ লেখেন না, তিনি বিভিন্ন রোগীদেরকে পরামর্শ দেন বিভিন্ন টেস্ট করার জন্য। বিশেষ করে একটি ডায়াগনস্টিক সেন্টারে টেস্ট করার জন্য রিকমেন্ডেশন দিয়ে থাকেন এবং সেইখানে নিয়ে যাওয়ার জন্য একজন লোকও নিয়োগ দিয়েছেন তিনি। মোহাম্মদ শরীফুল ইসলাম, দাউদকান্দি, কুমিল্লা।